আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 13 মে মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, প্রত্যাশিতভাবেই শ্রীভূমিতে ত্রিস্তরীয় পঞ্চায়েত দখল করল বিজেপি। শ্রীভূমিতে বাজিমাত বিজেপির। 16 আসনে জয়ী হয়ে টানা দ্বিতীয়বার কাছাড় জেলা পরিষদ দখল বিজেপির। শিলচর সহ 60টিতে জয়ী কংগ্রেস, 2 আসনে বাজিমাত নির্দলের। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শাসক দল বিজেপির নিরঙ্কুশ জেলা পরিষদ দখলের যাত্রা জোর ধাক্কা খেয়েছে হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে মিত্রজোটের শোচনীয় পরাজয়। শিলচরে 1 জুন থেকে বন্ধ হচ্ছে এয়ার ইন্ডিয়ার পরিষেবা। এবং সর্বশেষ খবরটি হল, রাজ্যে 5টি আঞ্চলিক পঞ্চায়েত পদে জয়ী তৃণমূল। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রত্যাশিতভাবেই শ্রীভূমিতে ত্রিস্তরীয় পঞ্চায়েত দখল করল বিজেপি। এই আভাস ছিল আগে থেকেই, যা দেখা গেল গণনা পর্ব শেষে। গোটা জেলায় গেরুয়া ঝড় অব্যাহত থাকল। জেলায় 16টি জেলা পরিষদের মধ্যে 11টিতেই জয়ী হয়েছে বিজেপি। ফলে জেলা পরিষদ গঠন করবে বিজেপি। 16টির মধ্যে 5টি জেলা পরিষদ কেন্দ্রে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন। অন্যদিকে সীমান্ত জেলার 95টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মধ্যে বিজেপি 53টি এবং কংগ্রেস 32টিতে জয়লাভ করেছে। অন্যগুলোতে জয়ী হয়েছে নির্দল প্রার্থী। নির্দলদের অধিকাংশই বিজেপিতে চলে আসার সম্ভাবনা রয়েছে। জেলা পরিষদ আসনে রামকৃষ্ণনগর ও পাথারকান্দিতে ক্লিন সুইপ করেছে বিজেপি। দুই কেন্দ্রের 8টি জেলা পরিষদ আসনেই বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন। পাথারকান্দির চাঁদকিরা আসনে অনিল কুমার ত্রিপাঠী এবং লুয়েরপুয়া জেলা পরিষদ আসনে স্বপন দাস বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। অর্থাৎ কংগ্রেস এই দুই কেন্দ্রে প্রার্থী পর্যন্ত দিতে পারেনি। উত্তর করিমগঞ্জের 4টি জেলা পরিষদ আসনের মধ্যে 2টিতে বিজেপি ও 2টিতে কংগ্রেস জয়ী হয়েছে। এখানে মিত্রজোট অগপকে 2টি আসন ছেড়ে দেওয়া হয়েছিল। উত্তর করিমগঞ্জের মাইজগ্রাম সুপ্রাকান্দি আসনে বিজেপি প্রার্থী সাথী রায় কৈরি বিশাল ব্যবধানে জয়ী হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের জয়ীপাল দেখে 9311 ভোটে পরাজিত করেছেন। সাথী রায় কৈরির প্রাপ্ত ভোট 22,376, এর বিপরীতে কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট 13,065। শ্রীগৌরী আসনে বিজেপি প্রার্থী আইনজীবী অর্চনা সরকার দত্ত বিজেপিতে জয়েন করেই বাজিমাত করলেন। তিনি 3391 ভোটে কংগ্রেস প্রার্থী জুমি দাসকে পরাজিত করে জয়ী হন। এই আসনে বিজেপির পক্ষে ভোট পড়েছে 16,244টি, কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 12,853টি। শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনে কংগ্রেসের মুস্তাক আহমেদ নির্দল প্রার্থী মোহাম্মদ আরহার উদ্দিনকে 3034টি ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 17,490 আর নির্দল প্রার্থী ভোট পেয়েছেন 14,454টি। রাজাটিলা উমরপুর আসনে কংগ্রেস প্রার্থী জিল্লুর নূর চৌধুরী অগপ প্রার্থী জাহাঙ্গীর আলম লস্করকে 13,693 ভোটের ব্যবধানে পরাজিত করেছেন।
কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 19,377 এবং অগপ প্রার্থীর পক্ষে ভোট পড়েছে 5,684। দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজার জেলা পরিষদ আসনে শাসক দলের প্রার্থী অভিজিৎ রায় 2,416 ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থী বিপ্লব দাসকে পরাজিত করে নির্বাচিত হয়েছেন। বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট 9,154টি, বিপরীতে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 6,738টি। লক্ষ্মীবাজার আসনে কংগ্রেস প্রার্থী নীলুফা ইয়াসমিন 25,365 ভোটের বিশাল ব্যবধানে নির্দল প্রার্থী আমিনা বেগমকে পরাজিত করেন। কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 34,764টি, নির্দল প্রার্থীর প্রাপ্ত ভোটের সংখ্যা 9,399টি। টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ আসনে কংগ্রেসের মমতাজ বেগম নির্দল প্রার্থী হাসিনা বেগমকে প্রায় 20,000 ভোটে পরাজিত করেন। কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন প্রায় 30,000, বিপরীতে নির্দল প্রার্থীর পক্ষে ভোট পড়েছে প্রায় 10,000। কালীগঞ্জ জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী খাদিজা বেগম অগপ প্রার্থীকে 26,000-এর অধিক ভোটে পরাজিত করেছেন। কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 33,000-এরও বেশি, এর বিপরীতে অগপ প্রার্থীর পক্ষে ভোট পড়েছে মাত্র 7,000। রামকৃষ্ণগড়ের চেরাগী জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী পঙ্কজ রায় শর্মা কংগ্রেস প্রার্থী কুবের যাদবকে 15,323 ভোটে পরাজিত করেন। বিজেপি প্রার্থীর পক্ষে ভোট পড়েছে 22,098টি, কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 6,775টি। দুর্লভপুর আসনে বিজেপির প্রণব মুখার্জি প্রতিদ্বন্দ্বী নির্দল প্রার্থী মৃত্যুঞ্জয় নাথ, যিনি বিজেপির সদস্য ছিলেন, তাকে 9,700 ভোটে পরাজিত করেছেন। বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 15,739টি, বিপরীতে নির্দল প্রার্থীর পক্ষে ভোট পড়েছে 6,039টি। আনিপুর আসনে বিজেপির রেজুনা বেগম 4,567 ভোটে কংগ্রেস প্রার্থী জাসমিন সুলতানাকে পরাজিত করেন। বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 23,264টি, কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 18,697। ভৈরবনগরে বিজেপি প্রার্থী রাজেশ দাস কংগ্রেস প্রার্থী সুমন্ত দাসকে 18,015টি ভোটে পরাজিত করেন। বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট 26,587, এখানে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 8,572টি। পাতারকান্দির রাধা পিয়ারি আসনে বিনারানী সিনহা কংগ্রেসের বিজয়া সিনহাকে 1,939 ভোটে পরাজিত করেছেন। বিজেপি প্রার্থীর পক্ষে ভোট পড়েছে 19,958টি, কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 8,019টি। কানাইনগর ফাকুয়া আসনে বিজেপির সুজামিনী দাস 3,590 ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থী পৌশালী দেবনাথকে পরাজিত করেন। বিজেপি প্রার্থীর পক্ষে ভোট পড়েছে 13,591টি, কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 10,001টি। বিজেপি পঞ্চায়েত নির্বাচনে বাজিমাত করেছে শ্রীভূমিতে, এই ফলাফল প্রত্যাশিত। যদিও দলের অনেকেই বলছেন 16টিতেই বিজেপি জোটের জয়ের সম্ভাবনা ছিল, তবে অগপ আশাহত করেছে।
অপরদিকে 16 আসনে জয়ী হয়ে টানা দ্বিতীয়বার কাছাড় জেলা পরিষদ দখল বিজেপির। শিলচর সহ 7টিতে জয়ী কংগ্রেস, 2 আসনে বাজিমাত নির্দলের। পঞ্চায়েত নির্বাচনে কাছাড় জেলায় 16টি জেলা পরিষদ আসন জিতে বোর্ড গঠন করেছে বিজেপি। নির্বাচনের আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় লক্ষ্মীপুরের 2টি আসন দখল করেছিল বিজেপি। এরপর আরও 14টি আসন দখল করতে সক্ষম হল গেরুয়া দল। সব মিলিয়ে কাছাড়ের 25টি আসনের মধ্যে 16টিতে জয়ী হয়ে টানা দ্বিতীয়বারের মতো জেলা পরিষদ করছে বিজেপি। অন্যদিকে কংগ্রেস 7টি আসনে জয়ী হয়ে আরও একবার প্রধান বিরোধী দল হিসেবে উঠে এসেছে। ভোটের আগে কাছাড় জেলাকে কংগ্রেস মুক্ত করার ডাক দিয়েছিল শাসক গোষ্ঠী। তবে অপ্রত্যাশিতভাবে 7টি আসন দখল করে আগামী বিধানসভা নির্বাচনের আগে পাল্টা বিজেপির দিকেই চ্যালেঞ্জ ছুড়ে দিল কংগ্রেস। লক্ষ্মীপুর সমজেলার 4 আসনের ভোট গণনা হয়েছে ফুলেরতল সমজেলা কার্যালয়ে। জেলার বাকি 21টি আসনের ভোট গণনা হয়েছে শিলচর রামনগরের আইএসপিটি ও আইএসটিটিতে। গণনার পর দেখা গেছে বিজেপি 16 আসনে জয়ী হয়েছে। জয়ী প্রার্থীরা হলেন দোলাই নরসিংপুরে পম্পিনাথ চৌধুরী, কালীবাড়ি বিক্রমপুরে পম্পি দাস, ডলুবড়খোলায় কঙ্কন নারায়ণ শিকদার, রংপুরে জুনাকি দাস, আরকাটিপুরে পুষ্পা রবি দাস, উদারবন্দ আসনে রোহিত সিং, শালগঙ্গা আসনে দীপ্তি শুক্লবৈদ্য, কাটিগড়া লক্ষ্মীপুরে প্রমীলা বৈষ্ণব, তাপাং বর্ষাঙ্গনে নৃপেন্দ্র চন্দ্র দাস, শিলকুড়ি চাতলা আসনে সরস্বতী রবি দাস, আইরংমারা সোনাচূড়া আসনে ধর্মেন্দ্র তিওয়ারি এবং গঙ্গানগর রুকনি আসনে মিহিরকান্তি রায়, বরতল হরিনগরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বিজয়তা মাহাতো, দিলখুশ লক্ষ্মীনগর আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী সীমা দেব, বিন্নাকান্দি ভুবনহিল আসনে কিষান রেখিয়েশন, দেওয়ান পালর মধ্যে দেবজ্যোতি বাউরি। কংগ্রেস দখল করেছে 7টি আসন। এর মধ্যে শিলচরে নূর ইসলাম বড়ভূইয়া, মোহনপুর শালচাপড়া আসনে নজরানা বেগম মজুমদার, মহাদেবপুর গুমরায় ত্রয়ীবাসী দাস, শিবপুর বাসকান্দিতে রুহিদা খানম লস্কর, দিদারখুশ নগদিগ্রাম আসনে শাহিন আহমেদ লস্কর এবং বাগপুর সোনাবাড়িঘাটে রবি বেগম লস্কর এবং শ্যামাচরণপুর শেওড়ারতল আসনে সালমা আক্তার লস্কর জয়ী হয়েছেন। দুটি আসনে বাজিমাত করেছেন দুই নির্দল প্রার্থী। সেখানে কংগ্রেস এবং বিজেপিকে দোরাশায়ী করে কিস্তিমাত দিয়েছেন তারা। বহু চর্চিত ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনে বিপুল ভোটে জয়ী হয়েছে নির্দল প্রার্থী শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ফরিদা পারভিন লস্কর। এছাড়া কাপ্তানপুর কাজীডহর আসনে জয়ী হয়েছেন সুফিয়ান আহমেদ লস্কর। কংগ্রেস বিজেপি ছাড়াও পঞ্চায়েত নির্বাচনের ময়দানে ছিল তৃণমূল কংগ্রেস, এসইউসিআই এবং আসাম গণ পরিষদ। তৃণমূল কংগ্রেস একটি আঞ্চলিক পঞ্চায়েত আসন দখল করতে সক্ষম হয়েছে, তবে জেলা পরিষদে তৃণমূলের প্রার্থী থাকলেও হালে পানি পায়নি। একই অবস্থা এসইউসিআই এরও। অসম গণপরিষদ দুটি জেলা পরিষদ আসনে প্রার্থী দাঁড় করালেও খুব একটা টক্কর দিতে পারেনি। জেলার কিছু আসনে জোর লড়াই থাকলেও আধিপত্য মূলত শাসক দল বিজেপিরই। 162টি আঞ্চলিক পঞ্চায়েত আসনের মধ্যে 110টি আসন দখল করেছে বিজেপি জোট, 37টি আঞ্চলিক পঞ্চায়েত আসন দখল করেছে কংগ্রেস। নির্দল প্রার্থীরা 14টি আঞ্চলিক পঞ্চায়েত আসনে জয়ী হয়েছে।
মন্ত্রী কৌশিক রায়ের নির্বাচনী কেন্দ্র লক্ষ্মীপুর বিধানসভার 4 জেলা পরিষদই দখল করেছে বিজেপি। এছাড়া 31টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে 30টি গেছে বিজেপির দখলে। একটি আঞ্চলিক পঞ্চায়েত আসন দখলে রাখতে সক্ষম হয়েছে কংগ্রেস। বলতে গেলে মন্ত্রীর নির্বাচনী এলাকায় দুয়ে মুছে সাফ বিরোধী দলগুলো। ঠিক একই অবস্থা উদারবন্দেও 4 জেলা পরিষদ দখল করেছে বিজেপি। বাকি 5 বিধানসভা কেন্দ্রে বিজেপিকে তীব্র টক্কর দিয়ে একাধিক আসন জয় করেছে কংগ্রেস। বড়খোলা কেন্দ্রে ভুবনেশ্বরনগর শ্রীকোনা আসনে নির্দল প্রার্থী জয়ী হলেও তিনি মূলত কংগ্রেসের নেত্রী। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী আব্দুল রাজ্জাক হালে পানি পাননি। কাটিগড়ায় 2টি আসনে জয়ী হয়েছে কংগ্রেস। এর মধ্যে মহাদেবপুর গুমরা আসনে অপ্রত্যাশিতভাবে জয়ী হন ত্রয়ীবাসী দাস। ধলাই বিধানসভার শেওড়ার তোলে কংগ্রেসের জয় দলকে 26-এর বিধানসভা নির্বাচনের আগে বাড়তি মাইলেজ দেবে। আকর্ষণীয় শিলচর আসনেও বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে ধাক্কা দিয়ে শেষ হাসি হাসেন কংগ্রেসের নূর ইসলাম বড়ভূইয়া। এই জয় শিলচরে কংগ্রেসকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে বলে মনে করছেন দলীয় নেতারা। কংগ্রেস 7 আসনে জয়ী হলেও বসতে হবে বিরোধী আসনে। 16 আসনে জিতে খুব শীঘ্রই বোর্ড গঠনের পথে এগোচ্ছে বিজেপি। তবে টানা দ্বিতীয়বার বিজেপি পরিচালিত বোর্ডে কে হবেন চেয়ারম্যান, এখন তাই চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। 2018 সালে প্রথমবার বোর্ড দখল করেছিল বিজেপি। সেবার বিজেপি পরিচালিত বোর্ডের চেয়ারম্যান হয়েছিলেন অমিতাভ রায়। অপরদিকে হাইলাকান্দিতে মিত্রজোটের শোচনীয় পরাজয়। মিত্রজোট অসম গণপরিষদ দলের 3 প্রার্থী সহ দলীয় 2 প্রার্থীর পরাজয় হাইলাকান্দিতে শাসক দল বিজেপির নিরঙ্কুশ জেলা পরিষদ দখলের যাত্রা জোর ধাক্কা খেয়েছে। এখানে ডিলিমিটেশনের ফায়দা তুলতে কার্যত ব্যর্থ হয়েছে শাসক দল। 8 সদস্যের হাইলাকান্দি জেলা পরিষদের 8 আসনের মধ্যে 3টিতেই আটকে যায় বিজেপির বিজয় রথ। বিরোধী কংগ্রেসও সমসংখ্যক আসনে জয়ী হয়ে চাপে ফেলে দিয়েছে শাসক দলকে। ফলে হাইলাকান্দি জেলা পরিষদে বিজেপি ও কংগ্রেসের বোর্ড গঠনের মূল চাবিকাঠি 2 নির্দল প্রার্থী। এর মধ্যে একজন কাটলিছড়ার ইউডিএফ বিধায়ক সুজামুদ্দিন লস্করের সমর্থিত নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন ববুইয়া আর অন্যজন কংগ্রেস টিকিট বঞ্চিত মান্না খানের স্ত্রী ফাতিমা বেগম চৌধুরী। ফলে হাইলাকান্দির পঞ্চায়েত রাজনীতির রসায়ন রীতিমতো জমে উঠেছে। এদিকে এক কঠিন চ্যালেঞ্জের মুখে রামচণ্ডী নিমাইচাঁদপুর আসন থেকে নির্দল প্রার্থী হিসেবে দিলওয়ার হোসেন ববুইয়াকে জিতিয়ে আনতে সক্ষম হন বিধায়ক সুজাম। ওই আসনে যাবতীয় রাজনৈতিক শিষ্টাচার বিসর্জন দিয়ে রাইজর দলের প্রার্থী জহির উদ্দিন লস্করের পক্ষে প্রচারে নেমেছিলেন সুজামের রাজনৈতিক বৈরী স্বদলীয় সাসপেন্ডেড বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। ওই আসনে ভোটের লড়াই সুজাম বনাম নিজামের হয়ে দাঁড়িয়েছিল। ফলে পঞ্চায়েতের এই ফলাফল থেকে 2026 সালের বিধানসভা ভোটে নতুন করে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন অক্সিজেন পাবেন বলে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে।
রবিবার সকাল 8টা থেকে শুরু হওয়া পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা সোমবার রাতে শেষ হয়। নিশ্চিদ্র নিরাপত্তা বলয়ের মধ্যে চলে ভোট গণনা। সোমবার সকালেই কাটলিছড়া, বাগচোড়া, উমেদনগর, রাজ্যেশ্বরপুর এবং বরুণচোড়া, দলচোড়া জেলা পরিষদ আসনের ফলাফল ঘোষণা হতেই বিজেপি দলের 3 বিজয়ী প্রার্থী বেরিয়ে আসেন। বিজেপি নেতৃত্ব আরও সিট পাবে বলে দৃঢ় আশা ব্যক্ত করলেও শেষ পর্যন্ত তা নিরাশায় পর্যবসিত হয়। হাইলাকান্দির 8 জেলা পরিষদ আসনের মধ্যে বিজেপি 5টিতে প্রার্থী দেয়, বাকি 3টি আসন ছেড়ে দেয় মিত্রদল অসম গণপরিষদকে। কংগ্রেস সবকটি আসনে প্রার্থী দেয়, রাইজর দল 3টিতে এবং ইউডিএফ 2টি আসনে লড়াইয়ে নামে। তবে ভোটের ফলাফলে অসম গণপরিষদ, রাইজর দল ও এআইইউডিএফ একটি আসনও পায়নি। কংগ্রেস 3টি, বিজেপি 3টি এবং নির্দল প্রার্থী 2 আসনে জয়ী হন। এদিকে সোমবার রাতে জেলা পরিষদের 8 আসনের ফলাফল ঘোষণা হতেই জেলা পরিষদ দখলের জন্য শাসক দল এবং বিরোধী কংগ্রেস দৌড়ঝাঁপ শুরু করেছে। এই কেন্দ্রে বর্ষা সেই 2 নির্দল প্রার্থী। শাসক দলের পক্ষ থেকে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বাবুইয়া এবং মান্না খানের স্ত্রী ফাতিমা বেগম চৌধুরীর সমর্থন আদায়ের তৎপরতা শুরু হয়েছে। এদিকে সোমবার রাতে হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দি জেলা বিজেপি কার্যালয়ে ছুটে এসে জেলা পরিষদ দখল গঠন নিয়ে দলীয় কর্মকর্তাদের সঙ্গে প্রাথমিক আলোচনার পাশাপাশি দলের জয়ী 3 জেলা পরিষদ প্রার্থীকে অভিনন্দনও জানান। হাইলাকান্দিতে 34টি আঞ্চলিক পঞ্চায়েত আসনের 23টিতে বিজেপি প্রার্থী জয়ী হওয়ায় গভীর সন্তোষ ব্যক্ত করে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু। হাইলাকান্দির উমেদনগর রাজ্যেশ্বরপুর জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী অঞ্জননাথ মজুমদার 3464টি ভোটের ব্যবধানে নির্দল প্রার্থী বেবি নুনিয়াকে পরাজিত করেন। অঞ্জননাথ 10,708 এবং বেবি নুনিয়া 7,244টি ভোট পান। ওই আসনে কংগ্রেস প্রার্থী রবীন্দ্র সিংহ 5,711 এবং নির্দল প্রার্থী পারভেজ খসরু লস্কর 1,078টি ভোট পান। অন্যদিকে বরুণচূড়া দলচূড়া জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী বিপ্লব অবস্থি 6,966 ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থী সুচিত্রা দাসকে পরাজিত করেন। ওই আসনে বিজেপি প্রার্থী বিপ্লব 15,350 ভোট এবং কংগ্রেস প্রার্থী সুচিত্রা দাস 8,384 ভোট লাভ করেন। হাইলাকান্দি জেলার মধ্যে বহু আলোচিত রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের ভোট গণনা দীর্ঘ প্রায় 34 ঘন্টা পর সোমবার রাতে শেষ হয়। ওই আসনে বিধায়ক সুজামুদ্দিন লস্করের ঘনিষ্ঠ নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বাবুইয়া তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রাইজর দলের জহির উদ্দিন লস্করকে পরাজিত করেন। এই আসনে বিধায়ক সুজামুদ্দিন এবং নিজামুদ্দিন চৌধুরীর প্রেস্টিজ ফাইট হয়ে দাঁড়িয়েছিল, যদিও শেষ হাসি হাসেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। অপরদিকে শিলচরে 1 জুন থেকে বন্ধ হচ্ছে এয়ার ইন্ডিয়ার পরিষেবা। বর্ষা মরশুম শুরু হয়ে গেছে, এর মধ্যেই বরাক উপত্যকাবাসীর জন্য এক দুঃসংবাদ বয়ে এনেছে এয়ার ইন্ডিয়া। আগামী 1 জুন থেকে শিলচরে তাদের পরিষেবা স্থগিত রাখার ঘোষণা করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
এয়ার ইন্ডিয়ার সিদ্ধান্ত অনুযায়ী আগামী 1 জুন থেকে তাদের শিলচর থেকে আসা যাওয়ার যাবতীয় পরিষেবা বন্ধ থাকবে। অর্থাৎ আগামী 31 মে শিলচর থেকে শেষবারের মতো উড়বে এয়ার ইন্ডিয়ার বিমান। সেই হিসাবে ওই দিনই উপত্যকার বিমান পরিষেবা এক যুগের অবসান হচ্ছে। উল্লেখ্য, 1955 সালে প্রথমবারের মতো শিলচরকে দেশের অন্যান্য শহরের সঙ্গে বিমান পরিষেবার মাধ্যমে সংযুক্ত করেছিল এয়ার ইন্ডিয়া। এরপর থেকে ধীরে হলেও প্রতিকূল পরিস্থিতিতে এই উপত্যকার জনগণের বহির্রাজ্যের সঙ্গে যোগাযোগের একমাত্র অবলম্বন হিসেবে বিবেচিত হয়ে আসছিল এয়ার ইন্ডিয়ার বিমান পরিষেবা। তাছাড়া ওই রুটে পরিষেবার এক ঐতিহাসিক দৃষ্টিকোণ রয়েছে, কেননা এয়ার ইন্ডিয়ার শিলচর কলকাতা রুট মূলত মহিলা পরিচালিত পরিষেবা হিসেবে চিহ্নিত ছিল। এবার তারা পরিষেবা স্থগিত ঘোষণা করায় এই অঞ্চলের যাত্রীদের এখন থেকে বেসরকারি বিমান পরিষেবার উপরে নির্ভর করতে হবে। বিমান সংস্থার এই সিদ্ধান্তে এতদ অঞ্চলের যাত্রীরা বিশেষ করে কলকাতার সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে যথেষ্ট প্রভাবিত হবেন, কারণ এখন অবধি কলকাতার সঙ্গে শিলচরের প্রতিদিন যাতায়াতের পরিষেবা দিয়ে আসছিল এয়ার ইন্ডিয়া, যেখানে এক দফায় প্রতিদিন 120 জন যাত্রী যাতায়াত করতেন। এয়ার ইন্ডিয়া পরিষেবা স্থগিত ঘোষণা করায় এখন থেকে ইন্ডিগো অথবা অ্যালায়েন্স এয়ারের মতো বেসরকারি পরিষেবার উপর নির্ভরশীল থাকতে হবে উপত্যকার যাত্রীদের। তাছাড়া টাটা পরিচালিত ওই পরিষেবা বন্ধ হয়ে যাওয়ায় যাত্রী সংখ্যার সীমাবদ্ধতা এবং চাহিদার প্রতি নজর রেখে বেসরকারি প্রতিষ্ঠানগুলো টিকিটের দাম এবং এরপর সারচার্জ বাড়ানোর দিকে নজর দেবে নিঃসন্দেহে। বর্ষা কিংবা প্রাকৃতিক বিপর্যয়ে প্রতি বছরই উপত্যকা ডিমা হাসাও সহ ত্রিপুরা মিজোরামের জনগণকে যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে বহির্রাজ্যের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে থাকতে হয় দীর্ঘদিন। তেমন পরিস্থিতিতে বিমান পরিষেবাই তাদের অন্যতম অবলম্বন। এয়ার ইন্ডিয়া এবং তাদের পরিষেবা স্থগিত ঘোষণা করায় বেসরকারি সংস্থাগুলো যে নিজেদের কদর বাড়াবে তা এক প্রকার নিশ্চিত। অপরদিকে এবার পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস আসামে কেবলমাত্র 5টি আঞ্চলিক পঞ্চায়েত আসনে জয়ী হয়েছে। তার মধ্যে কাছাড়ে এক আঞ্চলিক পঞ্চায়েত আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। সোনাই বিধানসভা কেন্দ্রের গোবিন্দপুর আঞ্চলিক পঞ্চায়েত জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী ফরিদা লস্কর। পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণার পর প্রতিক্রিয়া ব্যক্ত করলেন রাজ্যসভার সদস্য সুস্মিতা দেব। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।